শুরু হয় লিন নামের এক মহিলাকে দেখিয়ে, যে কিনা তার নিজের গাড়ি ড্রাইভ করে স্কুলের দিকেই যাচ্ছিল। লিন এই কাজটি প্রতিদিনই করে। ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন, সে কোনো পরিস্থিতিতেই স্কুলে যাওয়া বাদ দেয় না। আসলে লিন একজন টিচার, আর সে ওই স্কুলের ছাত্রদেরকে চাইনিজ ল্যাঙ্গুয়েজ পড়ায়। স্কুলে যাওয়ার পথে গাড়িতে থাকাকালীন সে প্রতিদিনের মতো তার পেটে একটা ইঞ্জেকশন পুশ করে। যদিও এটা অনেকটা প্যাথেটিক, তাও লিন কিছুই মনে করে না, কারণ এই ইঞ্জেকশনের থেকেও তার লাইফে আরও অনেক বড় সমস্যা রয়েছে। লিন প্রতিদিন স্কুলে ক্লাস নেওয়ার পর বাড়িতে ফিরে তার শ্বশুরের টেক কেয়ার করে, কারণ তার শ্বশুর অনেক দিন ধরেই প্যারালাইজড অবস্থায় আছে। তার খাবার খাওয়ানো থেকে গোসল করানো সবকিছু লিনকেই করে দিতে হয়। তো লিন প্রতি সপ্তাহে একবার করে মেডিকেল চেক আপ করায়। আসলে তার বিয়ে হয়েছে অনেক দিন, কিন্তু এখনও পর্যন্ত সে কনসেপ্ট করতে পারেনি, আর এই কারণে তার স্বামী তাকে প্রতিনিয়ত অনেক কথা শোনায়। তবে আজকে ডাক্তার তাকে একটু ভালো খবর দেয়, কারণ তার সমস্যা আস্তে আস্তে সেরে যাচ্ছে। এরপর লিন যখন তার চেক আপ শেষ করে হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছিল, তখন সে ওখানে তার একজন ছাত্র কাইকে দেখতে পায়। আসলে কায়ের মার্শাল আর্ট প্র্যাকটিস করতে গিয়ে পায়ে চোট লেগেছে, তাই সে হাসপাতালে এসেছে ট্রিটমেন্টের জন্য। লিন তখন তার সঙ্গে কথা বলে হাসপাতাল থেকে বেরিয়ে যায়, কিন্তু বাইরে বের হতেই দেখে যে অনেক বৃষ্টি হচ্ছে। লিন তখন ব্যাগ থেকে ছাতাটা বের করে আর সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার কাইয়ের কথা মনে পড়ে যায়, কারণ সে হাসপাতালে একা রয়েছে আর তার উপর আবার তার পায়ে চোট লেগেছে। এরপর কাই যখন ডাক্তার দেখিয়ে বাইরে আসে, লিন তাকে গাড়িতে করে বাড়ি পর্যন্তই পৌঁছে দেয়। লিন কখনোই তার কর্তব্য ভোলে না, সে সবসময় চেষ্টা করে মানুষকে হেল্প করার। তো এরপর রাতে বাসায় ফিরে এসে সে বসে পড়ে ছাত্রদের খাতা চেক করতে, কারণ আগামীকালকে এসব খাতাগুলোর ফিডব্যাক তাকে দিতে হবে। আর এই কারণে তার রাতের ঘুমটাও ভালোভাবে হয় না। এরপর সকালে সে ছাত্রদেরকে খাতাগুলো দিয়ে দেয়। সে লক্ষ্য করে যে ছাত্রদের মধ্যে অনেকেরই রেজাল্ট খুবই খারাপ এসেছে, তারা চাইনিজ ল্যাঙ্গুয়েজে খুবই দুর্বল। তাই লিন ঠিক করে যে সে তাদেরকে এক্সট্রা ক্লাস করাবে। এরপর স্কুল শেষ করে লিন যখন বাড়িতে ফেরে, তখন সে দেখতে পায় যে তার হাজব্যান্ড অ্যান্ড্রু শ্বশুরকে গোসল করাচ্ছে। সে তখন তার হাজব্যান্ডের সঙ্গে কথা বলার ট্রাই করে, কিন্তু তার হাজব্যান্ড তার মুখের উপরই দরজাটা লাগিয়ে দেয়। লিনের আসলে কষ্ট একটাই, সে এত কিছু করে তারপরও তার হাজব্যান্ডের মন পায় না। তো এর পরের দিন সকালে যখন লিন তার শ্বশুরের সেবা করছিল, সেই সময় সে টিভিতে একটা নিউজ দেখতে পায়। মালয়েশিয়ার একটা শহরে অনেক বড় দাঙ্গা লেগেছে, যার কারণে অনেক মানুষ সেখানে আটকা পড়েছে, আবার অনেকে আহতও হয়েছে। লিন ওই খবর শুনে সঙ্গে সঙ্গে তার মাকে ফোন করে, কারণ তার মা ওই শহরের কাছেই থাকে। তার ভাই অবশ্য মায়ের সঙ্গে থাকে, কিন্তু সে খুব একটা কেয়ারিং না তার মায়ের প্রতি। সে শুধুমাত্র তার বোনকে ফোন করে টাকার জন্য, বা যখন তার কিছু প্রয়োজন হয় তখন সে লিনের কাছে ফোন করে শুধু টাকা চায়। এমনকি সামান্য কয়েকটা টাকার জন্য সে মাঝে মাঝে লিনের স্কুলের বাইরেও অপেক্ষা করে।